দাদা পীরের ওপর অত্যাচার শুরু করেছে, এ সরকার আর বেশি দিন নয়, একে ধ্বংস হতে হবে। লক্ষ্মী ভান্ডার, দিদি ভান্ডার, অমুক ভান্ডার, তমুক ভান্ডার, আঙ্কেল ভান্ডার, ভান্ডার, চাচা ভান্ডার, ভান্ডার, যত ভান্ডারকে কেন আটকাচ্ছে? মানে এটা কি চাইছে? ফুরফুরা শরীফে যাতে মানুষ না আসে, ফুরফুরা শরীফ মহাব্বত তাদের অন্তর থেকে উঠে যাক। এমএলএ বলতেও আমাকে লজ্জা লাগছে, আবার এমএলএ সাহেব এসে ফেঁতে কাটছে, লজ্জা লাগছে, লজ্জা লাগছে। মানুষ, লক্ষ লক্ষ মানুষ এসে দেখে নিল, ওই দেখো বাতি জ্বলছে। আর তিন দিন যখন শেষ হয়ে যাবে, কোথায় বাতি, কোথায় হ্যালোজিন, কারোর কোনো খেয়াল থাকে। ইউজ করে আমাদেরকে ছুঁড়ে ফেলছে। এখন আমাদের মুসলিমরা এখন মাথায় ঢুকিয়ে নিয়েছে, আমাদেরকে ইউজ করতে হবে। এতদিন আমাদেরকে খেলিয়েছে, এখন আমাদের সমাজ রেফারি হতে শিখে গেছে, এখন রেফারি হবে। ফুরফুরা শরীফের ইসালে সব লক্ষ লক্ষ মানুষ আসে, এটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার জানে ভালো মতো। তারপরেও কিন্তু রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয়নি, নিজে কোনো বিবৃতিও দেয়নি। গঙ্গাসাগর স্নান হবে, সেখানে মেলা হবে, সেখানে গিয়ে উনি বিবৃতি দিচ্ছে কিভাবে হবে না হবে। যাই হোক, আজকের বহু জায়গা থেকে মানুষ আসছে, এমনকি ত্রিপুরা, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, আসাম, বহু মানুষ আসছে। কিন্তু কোনো জায়গায় অসুবিধা হচ্ছে, আবার কোনো জায়গায় অসুবিধা হচ্ছে না, মানুষ ওখান থেকে বেরিয়ে আসছে। কিন্তু সবথেকে বেশি ডিস্টার্ব করছে আমাদের ডোমজুড় থানা মেন পয়েন্ট, আর দ্বিতীয় হলো চণ্ডীতলা। এখানকারের প্রশাসন যারা আছেন, আমাদের দেখছে যে ফুরফুরা শরীফে তীর্থযাত্রীদের গাড়িতে লেখা আছে ফুরফুরা শরীফ, মাথায় টুপি আছে, তারপরেও কিন্তু এদেরকে গাড়ি থেকে নামাচ্ছে, তাদের পকেটে হাত দিয়ে দেখছে কি আছে না আছে, এবং তাদের ওপরে মানে মানসিক অত্যাচার করছে। তারা বলছে, দাদা আমরা তো ফুরফুরা শরীফ যাচ্ছি, আমরা এত বছর যাচ্ছি, কোনো দিন তো আমাদের এভাবে টর্চার করা হয়নি, আজকে এরকম টর্চার করা হচ্ছে কেন? এবং তাদেরকে দাঁড় করিয়ে রাখছে কিছুক্ষণ ধরে, লাইন দিয়ে গাড়ি জাম হয়ে যাচ্ছে, ওদের কোনো ভূক্ষেপ নেই। এবং ডোমজুড় থানা, এমনকি উল আমাদের বাড়িপাড়া যে রেলগেট আছে, সেখানে পুলিশ তাদেরকে দাঁড় করিয়ে রাখছে, রেলগেট খুলে দিচ্ছে, তারপরও কিন্তু আম পাবলিককে যেতে দিচ্ছে, বাইক নিয়ে যেতে দিচ্ছে, সব গাড়ি যাচ্ছে, কিন্তু ফুরফুরা শরীফের গাড়িরা দাঁড় করিয়ে রেখে দিয়েছে। কেন? আবার হয়তো রেলগেট পড়বে, যদি রেলগেট পড়ে তো সবাইকে আটকাক, এদেরকে কেন আটকাচ্ছে? মানে এটা কি চাইছে? ফুরফুরা শরীফে যাতে মানুষ না আসে, ফুরফুরা শরীফ মহাব্বত তাদের অন্তর থেকে উঠে যাক, এটাই চাইছে। তো আমি তাকেও জানাচ্ছি, মানুষ জান দিয়ে দেবে, গরদান দিয়ে দেবে, ফুরফুরা শরীফকে বলতে পারবে না। আমি কাসেম সিদ্দিকী খারাপ, কিন্তু আমার দাদা হুজুর খারাপ নয়। এরা দাদা হুজুরের ওপর অত্যাচার শুরু করেছে, আর যখন দাদা পীরের ওপর অত্যাচার শুরু করেছে, এ সরকার আর বেশি দিন নয়, একে ধ্বংস হতে হবে। এটা একদম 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 জেনে রাখতে হবে। বাংলার মানুষ এখন সচেতন হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ার জমানা, মানুষ দেখছে কোথায় কি হচ্ছে না হচ্ছে।
তারকেশ্বরে ওখানে মেলা হচ্ছে, কোনো পুলিশ অত্যাচার নেই। গঙ্গাসাগরে যাচ্ছে, কোনো পুলিশ অত্যাচার সেখানে নেই। আজকের বলুন, একটা সরকারি বাস ঠিক মতো দিয়েছে? এত বছর পরে একত্রিশ নম্বর বাস মাত্র একটা দিয়েছে। এত লক্ষ লক্ষ মানুষ আসা যাওয়া করবে বাড়িপাড়া থেকে, শ্রীরামপুর থেকে, একটা একত্রিশ নম্বর বাস দিয়েছে। তাও সে গোলাপ ফুল ফোলা ফুল দিয়ে বিরাট ব্যাপার হচ্ছে, বিরাট ওপেনিং হচ্ছে। কটা বাস দিয়েছে গো? একটা। এদের তো মানে এমএলএ বলতেও আমাকে লজ্জা লাগছে, আবার এমএলএ সাহেব এসে ফেঁতে কাটছে, লজ্জা লাগছে, লজ্জা লাগছে। মানুষ এতে পরে ঘৃণা করতে শুরু করেছে। অতএব আগামীকাল ফুরফুরা শরীফের আখিরি দোয়া হবে, অর্থাৎ শুক্রবারে সকালে, কালকে শেষ দিন, আগামীকাল শেষ দিন। আমার দাদা পীরের ভক্তদেরকে বলবো, হিন্দু মুসলমান যারা আসছে তাদেরকে বলবো, আপনারা মোবাইলে লোকেশন দেখেন, আপনারা মোবাইলে দেখেন কোথায় কি রাস্তা জাম হচ্ছে, কি হচ্ছে, কোথায় রাস্তা বন্ধ করে দিচ্ছে, আপনার দেখে শুনে সেইভাবে রাস্তা অনেক জায়গা থেকে আসা যায় ফুরফুরা শরীফে। যখন একুশ বাইশ তেইশ তিন দিন জলসা হবে, হ্যাঁ, আঠেরোই ফাল্গুন থেকে অর্থাৎ পনেরোই ফাল্গুন থেকে বাতিগুন একটু করে গোজা মেরে দেবে, কোথায় তার ফিউজ হয়েছে লাগিয়ে দেবে, কোথায় বাতি একটু পাল্টাতে হবে পাল্টে দিল। তিন দিনের মানুষ, লক্ষ লক্ষ মানুষ এসে দেখে নিল, ওই দেখো বাতি জ্বলছে। আর তিন দিন যখন শেষ হয়ে যাবে, কোথায় বাতি কোথায় হ্যালোজিন কারো কোনো খেয়াল থাকে না। এরে বাতিগুলো লাগাচ্ছে, বাতিগুলো তো মানে দেখভাল করতে হবে তো, কে বন্ধ করবে? আমি তো অনেক দিন আগেই বলে দিয়েছি চব্বিশ ঘন্টা বাতি জ্বলছে, বন্ধটা কে করবে? একটা বন্ধ করার জন্য তো একটা লোক রাখতে হবে। আমাদের যদি লোক রাখা হয়, আবার এখানকার নেতারা বলবে ফুরফুরা শরীফে পীর সাহেবরা কেন বাতি লোক রাখবে বাতি বন্ধ করার জন্য, ও তো সরকার দিয়েছে। তো সরকার যখন দিয়েছে তোমরা লোক রাখো না। আজকের উজুখানা দেখেন, গঙ্গাসাগর হবে, ওখান থেকে মেলা থেকে লোক আসা যাওয়া করবে। সিটিসি, কলকাতায় যত সিটিসি বাস আছে, সিএসটি বাস আছে, সরকারি যত বাস সব তুলে গঙ্গাসাগরে পৌঁছে দিয়েছে। হাওড়া থেকে, হাওড়া প্ল্যাটফর্ম থেকে গঙ্গাসাগরে নিয়ে যাচ্ছে তীর্থ ওখানকার মানুষদেরকে, আবার গঙ্গাসাগর থেকে স্নান করিয়ে হাওড়া প্ল্যাটফর্মে ছাড়তে এদিক ওদিক ছেড়ে দিচ্ছে। ঘটকপুকুর থেকে বাস ছাড়া যায় না, সরবেড়িয়া থেকে দুটো বাস দেওয়া যায় না, ডায়মন্ড হারবার থেকে দুটো বাস দেওয়া যায় না, বর্ধমান থেকে দুটো বাস দেওয়া যায় না, বাঁকুড়া থেকে দুটো বাস দেওয়া যায় না, পশ্চিম মেদিনীপুর গড়বেতা থেকে দুটো বাস দেওয়া যায় না, মুর্শিদাবাদ থেকে দুটো বাস দেওয়া যায় না, মালদা থেকে দুটো বাস দেওয়া যায় না, মুর্শিদাবাদ থেকে বহরমপুর থেকে দুটো বাস দেওয়া যায় না, নদিয়া জেলা কৃষ্ণনগর থেকে দুটো বাস দেওয়া যায় না, হরিণঘাটা থেকে দুটো বাস দেওয়া যায় না। কেন দেবে? মুসলমানদের শুধু ভোটটা নিবার প্রয়োজন হয়।
মুসলমানদেরকে মনে করে তেজপাতা, দরকার হয় লাগাবো, দরকার যে যখন মিটে যাবে হাঁড়ি থেকে তুলে ফেলে দেবো। শোনেন, আমি আপনার ওয়ান ক্যামেরায় বলছি, বাংলার মুসলমান, বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, এরা এদেরকে এখন তেজপাতা মনে করবে। বিশেষ করে আমাদের যারা ভক্ত আছে বা মুসলিম যারা আছে, তারা এখন এদেরকে তেজপাতা মনে করবে। এইসব নেতাদেরকে এখন ইউজ করবে। লক্ষ্মী ভাণ্ডার, দিদি ভাণ্ডার, অমুক ভাণ্ডার, তমুক ভাণ্ডার, আঙ্কেল ভাণ্ডার, ভাণ্ডার, চাচা ভাণ্ডার, ভাণ্ডার, যত ভাণ্ডার আছে সব নিয়ে নেবে। এদেরকে ইউজ করবে, ইউজ করে ছুঁড়ে ফেলে দেবে। যেমন উনি ইউজ করে আমাদেরকে ছুঁড়ে ফেলছে, এখন আমাদের মুসলিমরা এখন মাথায় ঢুকিয়ে নিয়েছে আমাদেরকে ইউজ করতে হবে। এতদিন আমাদেরকে খেলিয়েছে, এখন আমাদের সমাজ রেফারি হতে শিখে গেছে, এখন রেফারি হবে।